কৈবর্ত সমাজকে নিয়ে কুরুচিকর মন্তব্যের অভিযোগে কালাইনের পর এবার শিলচর সদর থানায় মামলা দায়ের করা হলো Facebook page son of আসামের কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে। মামলাটি করেছে কৈবর্ত সমাজ কল্যাণ মঞ্চ। মঞ্চের মুখ্য উপদেষ্টা রাজেশ দাস সহ অন্যান্যরা এই পেজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। এদিন মামলা দায়ের করার সময় উপস্থিত ছিলেন মঞ্চের সভাপতি ডক্টর পল্লব দাস, সাধারণ সম্পাদক সুবীর চন্দ্র দাস, আহ্বায়ক ডক্টর রমাকান্ত দাস সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
বিগত কিছুদিন আগে আমরা দেখলাম যে হাইলাকান্দির একজন content creator son of Assam বলে ওনার সেই পেজটি আমাদের সমাজ নিয়ে, কৈবর্ত সমাজ নিয়ে খুব বাজে মন্তব্য করেছেন। সমাজকে যে আমরা জানি ভারতবর্ষ অনৈক্যের মধ্যে ঐক্য, আমরা এটা বিশ্বাস করি, কিন্তু তিনি সমাজকে একটা বিভেদ করার জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন। ওনার পেছনে কোন শক্তি আছে সেটা আমরা জানি না। আজকে আমরা কৈবর্ত সমাজ কল্যাণ মঞ্চ কাছাড় জেলার তরফ থেকে ওনার এগেনস্টে সদর থানা থেকে একটা কেস আমরা দায়ের করেছি। আশা করি ভারতীয় যে আমাদের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সেটা বিচার করে SC ST atrocity act যেটা আছে সেটার উপর যাচাই করে এই যে এই ধরনের বিভেদকামী শক্তি যারা আছেন সমাজে, যারা মাঝে মধ্যেই নিজেকে তুলে ধরার জন্য অপচেষ্টা করে থাকেন, তাদের বিরুদ্ধে আমাদের যে আইন ব্যবস্থা সেটা যথাযোগ্য ওনারা ব্যবস্থা নেবেন। আর যে কথা বলেছেন আমাদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুবীর দাস মহোদয়, যে আমরা যদি দেখি যে আগামী দিনে এই রুহুলের বিরুদ্ধে, সন অফ আসাম, এই কন্টেন্ট ক্রিয়েটারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমরা আইন মেনে, আইন হাতে নিয়ে নয়, আইন মেনে আমরা বৃহত্তর গণ আন্দোলনে যাব।